আজকে ফেসবুকে চর্মনায় হুজুরের আমি তার সিলট জানাই একটা বক্তব্য শুনলাম এত ক্লিয়ার ভাবে কেউ এই বক্তব্য দেয়নি যে বান্দার হক মাইল না তুমি মুসুলি হও তুমি আল্লাহ রাস্তায় শহীদ হও কেউ রামানত খেয়ানত পেলো না যত নামাজ পড়তে বাধক আমি আপনাকে ধন্যবাদ বাহ আমি কথা শুনিনি নাই আরে পীর ভাই কথা বলে না উনি এত সুন্দরভাবে কথাগুলি বলছেন এত সত্য প্রিয় কথা তো কোরআনের সুরা আম্বিয়ার একশো সাত নম্বর একটা নিয়ে একটু আলোচনা করব আমি আজকাই এটা একটু দেখতে পাইলাম সুরে আম্বিয়ার একশো তো সাত নম্বর আয় মধ্যে লিখছে এবং না আমরা পাঠাইয়াছি আপনাকে একমাত্র রহমত রূপে সমস্ত আলমের জন্য খেয়াল করেন কথাটা এবং না আমরা পাঠাই আছি এখানে কিন্তু আল্লাহ কিন্তু আমি বলে নাই আমরা আমরা শব্দটা একটু গবেষণা করবেন কে আল্লাহ তো এক আল্লাহ তো এখানে আমি আমরা পাঠাই আছি আপনাকে একমাত্র রহমত রূপে সমস্ত আলমের জন্য এর উত্তর কি দিব আমি আমরা একমাত্র রহমত রূপে পাঠাইছি আলমের জন্য আমরা আমার মহানবী রহমত রূপে পাঠাইছি আমরা কই আমার মহানবী আমি আমার মহানবীর নেতা বানাই নাই দুনিয়ার নেতা হইতে আসছে কোন মহাপুরুষরা কোন নেতারে মানুষ মনে রাখে তার কবরে গিয়ে একটা দেয় মানত করে যে দুনিয়ার লাথা ফালাই দিচ্ছে যে চাইছে হাল্লা প্রেমে নিজের শেষ করে দিচ্ছে তার মাঝারে গিয়ে মানুষ ফুল দেয় মানত করে টাকা দেয় কোন আমাদের দেশের একজন প্রেসিডেন্ট ছিলেন শাহাবুদ্দিন সাহেব উনি মারা গেছেন উনার কবরে কি কেউ মানত করতে যায় আমি নামটা উল্লেখ করে বললাম সব সব সবাই পৃথিবীর যে কোনো প্রেসিডেন্ট যে কেউ দুনিয়াতে যারা রাজত্ব করছে কেউ কবরে যায় একটা ফুল দিতে একটা মানত করতে যা দেখেন তো চিন্তা করি না খ্রিস্টাব্দ পূর্বে তিনশো আট সালে একজন গুরু ছিলেন তার নাম ছিলেন তার নাম এখনো আছে সারাদিন বৈশাখ থাকতেন আলেকজান্ডার দ্য গ্রেট পৃথিবী জয় করে আসলেন ইয়ে ডায়াজিস্টের কাছে বললেন তার গুরু ছিলেন বলে কি চাও ডায়াজিস্ট বললেন তুমি এই যে রোদটা সূর্যের আলোটা কে রাখছ এটার অধিকার তোমার নাই এটা থেকে সরে দাঁড়াও আমার আলোটা প্রয়োজন বলখের বাদশাহ খালি হাত বের করে যাচ্ছে জাতিকে সবাইকে দেখাও আমি এত বড় রাজত্ব করছি আমি যাচ্ছি খালি হাতে কি নিয়ে এত খাবলা মসজিদের ভিতরে তিনজন হত্যা করে ফেলো দুনিয়ার সম্পদের জন্য কি সম্পদ তো পড়িয়ে যাচ্ছে কি করে আপনি রহমত রূপে আপনি

এইটা হবে না ওটা নিব ওটা নিব না এটা নিব আমার এটা ভালো না আমার ওটা ভালো এখন দম যায় যায় কোনদিন দেখবেন টাপাস নাই খাবলা খাবলি আর একজন আড়াই দিয়ে বলে যে কি খুশি লাগে নিজের কোরআন কি বলে আমি নাহিদ কি করি সুরা তোহার ষোলো নম্বর আয়টা বলতেছে সুতরাং যাহারা নিজের খেয়াল করছি মতন চলে তাহাদের ধ্বংস অবধারিত সুরা বাকার ৬ নম্বর ছয়টা সাতটা আয়তে বলতেছে হলুদ গরু কোরবানি দাও হলুদ গাবি কোরবানি দাও যে গাবি চোয়াল চয়নি হাল হলুদ গরু করবেন সারা পৃথিবী একটা হলুদ গরু আছে কোরআন কি বলে একটু গবেষণা করবেন কোরআনটা গবেষণা করেন দেখবিন কত ভাল লাগব এই যে এখনই বিশুরা বললাম একশো সাত নম্বর আয়ার এর মধ্যে আল্লাহ বলতেছে আমরা এবং আমরা আমি বলিনি همه باره نی بله بابا جان بله بابا جان